পড়তে বসে মুখের পরে কাগজখানি থুয়ে রমেশ ভায়া ঘুমোয় পড়ে আরাম করে শুয়ে। শুনছ নাকি ঘরর ঘরর নাক ডাকার ধুম? শখ যে বড় বেজায়, দেখি দিনের বেলা ঘুম। হ্যাঁ, পড়তে বসলে ঘুম আমাদের সবারই পায়, সে ছোটবেলার মলাট বাঁধানো বই হোক বা বড়বেলার ইন্টারনেটের যুগে বইয়ের বদলে পিডিএফই হোক। তবে ইন্টারনেট পূর্ববর্তী যুগে একজন ছিলেন যিনি ছোটদের পড়ার মাঝে এনে দিয়েছিলেন আনন্দের যুগান্তর। সুকুমার রায়, বাংলার শিশু সাহিত্যের পথিকৃৎ। শুধু শিশু সাহিত্যই নয়, বহুমুখী রত্নভাণ্ডারে তিনি সমৃদ্ধ করেছেন বাংলা সাহিত্যকে। সাহিত্যিক ছাড়াও তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী ও যন্ত্রকুশলী।